তনি আপু আমার খুবই পছন্দের এবং আমাকে এত বেশি আদর করে, আমাকে এত বেশি সম্মান করে, লাইক ওনার সামনে আমাকে।
আমার হাজবেন্ড আমার থেকে বয়সে বেশি, হ্যাঁ আমার থেকে বয়সে অনেক বেশি,
শাকিব খানের সাথে আমি কি বাচ্চা নিতে চাই? ভাই আমি বাচ্চা নিতে পারবো না। আর শাকিব খান তো কাউকে জোর করে বাচ্চা দেয় নাই, দুজনের সম্মতিতে বাচ্চা হয়েছে।
সো এটা নিয়ে আমার একটুও লজ্জা করে না।
অপু বিশ্বাসের সাথে আমরা অনেকবারই দেখেছি তনিকে। তনির প্রোগ্রামে গিয়েছেন অপু বিশ্বাস। অন্যদিকে মিডিয়ায় যতবার অপু বিশ্বাসের কথা উঠেছে ততবারই অপুর পক্ষে কথা বলেছেন তনি। দুজনে নিজেদেরকে বোন বলে দাবি করেন। এবার তনির বিপদে অপু পাশে গিয়ে দাঁড়ালেন। অপু বলেন, আল্লাহ্ আমার বোনকে কি করলেন, ওকে আর ওর সন্তানদের আপনি নিশ্চয়ই দেখে রাখবেন। অপু বিশ্বাস লাইভে এসে দোয়া চাইলেন তনির জন্য। তিনি আরও বলেন, তোমাকে জড়িয়ে ধরতে পারতাম যদি, বড় শান্তি পেতাম। খুব করে বুঝতে পারছি কি যাচ্ছে তোমার মন দিয়ে। তুমি শক্ত হও, ধৈর্য ধরো, আমরা সবাই তোমার পাশে আছি। মৃত্যুর সময় আদরের স্ত্রী সন্তানের পাশে পাননি সাদাত হোসেন, যে বিষয়টি আরও বেশি মর্মাহত করে তুলেছে তনিকে। স্বামীর মৃত্যুর পর এয়ার অ্যাম্বুলেন্সে করে দেশে স্বামীর লাশ নিয়ে এসেছেন তিনি। তবে স্বামীর নিথর দেহের পাশে বসে স্বামীর সঙ্গে জীবনের শেষ ফ্লাইটে উঠেছেন তিনি। তাকে এতটাই ভালোবাসেন যে তাকে ছাড়া একটি মুহূর্ত আর চলে না তার। কিন্তু সেই মানুষটা আজ চিরদিনের মতো করে চিরবিদায় নিল তরুণীর জীবন থেকে। স্বামীর এই মৃত্যুতে শুধু তার পরিবারই নয়, সে মাতন বইছে তার আত্মীয় স্বজনদের মাঝেও।